তোমার আদর করে কইছি লক্ষ্মী সোনামণি টুনটুনি আসো। আর উঠবা? আর উঠতো না। ও ডরাইছে ডরাইছে ডরাইছে।
না না না।
আমিন বল। আর উঠত না, তেমনে করছে অন্য হুজুর। ঠিক নি রে? তেমনে করছে অন্য হুজুর। এই মাহফিলতে উডন যায় না যে তে নতুন, তে জানেন এটা উঠুন না মাহফিল না রে, সিফা দিয়া বইয়া না লাইবা। মাতে দেখে রিসা হন বলো, তে মনে করছে অন্য হুজুর। আরে এটা কি হুজুর টের পাইবা কতক্ষণ পরে না। মার হাবা কয় না। আপনি কি উঠবে না? এবারে কি দিতে আছে নিয়ত ছেড়া দেন। মিষ্টি কালারের পাঞ্জাবি বইয়া থাকেন সিফা দিয়া। বলেন মার হাবা। আব্বা অক্কারে সহজ করে বুঝাইয়া বুঝাইয়া কইছি, আব্বা ও থাকতাম না দুনিয়াত, আমি মুস্তাক ফয়েজি কি থাক, আমার 54 বছর বয়স হয়েছে। কন আলহামদুলিল্লাহ। আমারই তো মাঝে মাঝে ডর করে, 70 বছরের বেড়ায় কেমনে উঠি দেয় আমি বুঝি না। আপনার কত? চেয়ারম্যান সাহেব কতই বাবা? 70। আমার হইল 54। আমার নাইয়া মরসা দিয়ালায়, এবার দরকার হাত ফাও বেড়াইয়া মরসা দিয়ালা ওনার কথা কেন? 70 বছর বয়স হয়েছে। আল্লাহ বাঁচাই রাখছে, সুস্থ রাখছে, মাহফিল আমরা সামনে না বয়াই রাখছে, শুক্রিয়া আদায় করে শেষ করতাম পারা। এই মুরব্বীটি যখন মাথার উপর দিয়ে থাকতো না আর, তখন না বুঝবি মুরব্বী কি জিনিস। আহ, মাঝে মাঝে বড় খারাপ লাগে রে, বুড়া বুড়া বেড়াইতে যখন রাস্তা দিয়ে বিড়ি টানে, এটা দেখলে খুব কষ্ট লাগে। দাড়ি রাখুন না বেড়াইতে যখন বিড়ি খায় কলজাটায় মানে না। তুমি বুড়া হইছ, তোমার চামড়া ফোড়া হইছে, তোমার টান টান চামড়া, কি টান টান চামড়া আছিল তোমার, গালের গোস্ত কি ভরাট ছিল, তোমার দাঁত ফুইরা গালটা গাতা হইয়া গেছে, গহন ফোয়া খানেক তেল ধরে। তোমার ডর করে না বা? কি টান টান চামড়া ছিল, অজু করলে সেরেত করে পানিটা ফুটে যেত গা। আর এখন এখন এমন একটা গাথা হইছে, ফোয়া খানেক তেল এখন রাইকা সারা শৈল দেওয়ান যায়। বুড়া বেড়াইতে এমনি গাথা হয়নি রে, এবার আর গাথা হইছে না, টান টান আছে মাশাআল্লাহ। এরকম গাথা হয় না রে, এবার আর দাড়ির লেগা গাথা দেখা যায় না রে, এবার আর গালো শুধু দুইটা গাথা আছে। আব্বা ডর করে না? ডর করে না? আপনার লগের মানুষটা দিয়ে মইরা গেছে গা, আসরের টাইমে জানাজা দিয়ে আইছেন, আজ আসরের টাইমে আপনি জানাজা দিয়ে আইছেন, প্রাইমারি স্কুলে এক লগে পড়ছেন, আপনি প্রাইমারি হাই স্কুলে এক লগে পড়ছেন। মাইকে ঘোষণা দিছে সবদলপুর নিবাসী মোহাম্মদ আলমগীর হোসেন দুনিয়াতে নাই। হ্যাঁ বেড়ায় হইতে হইতে হুন্না লাইছে, আলমগীর আর কথায় না কয়। তে আর আমি কত এক লগে স্কুলও গেছি রে, একটা আইসক্রিম কিনা দুইজনে কামড় দিয়া খাইছি। তে লজেন কিনলে অর্ধেকটা আমারে দিত, অর্ধেকটা তে খাইতো। আমি কিনলে তারে দিতাম, তে তো মিলে নাই, তে তো মিলে নাই। এবার আর কোন জায়গাটা একটা সিফা দিছে রে, দৌড় দিয়ে আলমগীররা বাইত গেছে, গিয়া দে হুইতা রইছে। আলমগীরে যেন তাক দিয়া কয়, দুস্ত আইস, মনে আসিনি লজেন যে ভাগ কইরা খাইতাম, তোমারে যেন ডাক দিয়া আলমগীরে কয়, দুস্ত আইসো আইসো আইসো, আমি তো আর ফিরতাম না, এই যে হুইতা লাইছি আর উঠতাম না রে দোস্ত। কতকল কান্দা কান্দা রে বেড়ারা আস্তে করে বাইতাইয়া পড়ছে, ধুম ধরে বইয়া রইছে। দুপুর বেলা খানা দিছে বউয়ে, খানা দোয়ার ভিতরে যায় না। আলমগীর রে ডাক তুই ফাইছ দেখা তুই গেছ গা, আমি ডাক ফেলে তো আমি গেলাম গাইলে। তোরে ডাক দিছে তুই গেছ, আমারও তো ডাক দিছে না। আমারে যদি আমার আল্লাহ ডাক দিত, তোর জায়গা তো আমি গেলাম হইলে। জিগাইছে জানাজা কোন সময়? কয় বাদ আসর জানাজার টাইম ঠিক করছে। আলমগীরের দুস্তে জানাজাত গেছে, জানাজাত গিয়া জানাজাটা পড়তে আছে, কি এর জানাজা, ভিতরে খালি উঠে পড়ে, আমারে তো ডাক দিয়া লাইলে, আমি তো গেলাম গইলে। রাইতে ঘর আইছে, বেগম সাহেব ডাক দিয়া কয় দুগলা খাইয়াল, কাজ খাইতাম না, মনটা ভালো না। আলমগীরা কেমনে গেল, সহালে ওদি দুস্তের লগে চা খাই আইলাম। কেমনে গেল রে, আমার কি উপায় হবে? রাইতে আর ভাত খাইছে না, হইতা রইছে, চোখ লাগে না, চোখটি কুদ্দুর লাগিয়ে উঠলে খালি আলমগীরের চেহারা মনে পড়ে। আলমগীর রে, খালি কুদ্দুর মনে মনে আলমগীরের চেহারা মনে পড়ে। শেষ রায় তার চোখ লাগে না। তারা মনে করছে ঘুমে যখন ধরে না করা তাহাজ্জুদ কুদুর ভরে লাই। এবার ঠান্ডা পানি দিয়ে উজু কইরা চার রাকাত তাহাজ্জুদ পড়ে সেজদাত গিয়ে আর উঠে না, খান্দার লাগিয়ার মাথা তুলতে পারে না। আল্লাহর লগে কথা, আল্লাহ আলমগীরের জায়গা যদি আমারে ডাক দিতা, আলমগীরটা তো বোধ হয় মাটিত ঘুমায়, আমি এনা তুষক শুইয়া রইছি। ঠান্ডার ভিতরে আলমগীরে তিনটা চাদর ফাতলা ফাতলা কাউ দিয়া মাটির কবরটা কেমনে ঘুমায়? আমি যে কত গোনা করে রাখলাম, আপনি আঞ্জা দিয়ে আল্লাহর ফাউডিরে ধরছেন, ছাড়তেন মনে কয় না, চোখের পানি দিয়া মনে মনে আল্লাহর ফাউডিরে ভিজাই লাইছেন। আল্লাহ কয় কান্দস কেরে? আপনি কইতে আছেন আল্লাহ আলমগীরে লইয়া গেছো গা, আমারও তো লইয়া যাইবা, কেউ জাগনা নাই। আমার বউও ঘুমায়, নায়নাতকুর ঘুমায়, সুইটা সাইটটা ঘুমায়, সব ঘুমায়, কেউ জাগনা নাই। তুমি আর আমি, তুমি আর আমি, তুমি আর আমি। আচ্ছা তোমার কাছে মাপ চাই, আর গুনাহ করব না। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমি আর গুনাহ করব না। কইতেন মনে কয় না? বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমি আর গুনাহ করব। কান্দা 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 চোখের পানি রে বাইয়া বাইয়া পড়ব রে, আর মুখ দিয়ে উচ্চারণ হবে রে। আল্লাহ কুদরতি আত্রা দিয়া, মায় যেমনে ফুতে কানলে আত্রা দিয়া আসলটা দিয়া মুচ্ছা দেয়, ফুতে কান্দে, মায়ের শাড়িটা দিয়া ফুতের চোখের পানি দিয়ে মুচ্ছা বুকটার লগে ধরে। আমরা কান্দাম, আমরা চোখের পানি আমরা মুছতাম না, আমরা কব আল্লাহ তুমি মুচ্ছা দিবা, তুমি মুচ্ছা দিবা, তোমার না কত মায়া বিলে বান্দার লাগিয়া। সবদলপুরের জমিন থেকে, প্যান্ডেল থেকে আমরা পুরুষেরা, ঘরের কোনা থেকে আমাদের মায়েরা বোনেরা সবাই মিললে আল্লাহরে কইতে আছি, কন আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জীবনে আমরা আর গোনা করব। সবাই কন আমিন। এটার নাম হলো তওবা। এটার নাম কি? এটার নাম কি? আর আমরা দেশে পীর সাহেব ইয়া ফাগড়িটা দিয়ে হালাইছে, আর পীর সাহেবে কইতাছে পরে পরে তওবা করেন, তওবা করেন। তো পীর সাহেবেও কইতে আছে, এবারেও কইতে আছে, লা, আমি জীবনে, এই জীবনে আর গোনা করব না। এহেন দিয়া মনে মনে মুহে মুহে কইতে আছে, আর গোনা করব না। আর মনে মনে চিন্তা করতে আছে, কালকা সহালে নাতে কিস্তির টেহা লইয়া আওনের কথা। আইয়ে নি জানি রে, এইটির নাম তওবা না রে আব্বা, এটার নাম তামাশা, ঠিক কিনা?